এই যে অসভ্যতা, এই যে বাঁদরামি, আগে তুমি এর প্রতিবাদ করে দেখাও, তাহলেই জানবো তুমি প্রকৃত রাজা রামমোহন রায় প্রেমী। না হলে মনে করবো তুমি মেকি, তুমি মেকি, তুমি মুখে মুখে বলতে হয় বলো, আসলে তোমার রাজা রামমোহনের প্রতি প্রীতি নেই। যদি প্রকৃত প্রীতি থাকে তুমি একজন এখানকার মানুষ হিসেবে এর নিন্দা করে দেখাও।
রাজা রামমোহন রায়কে কুরুচিকর মন্তব্যের প্রতিবাদে তৃণমূলের বিক্ষোভ। স্বপন নন্দীর উদ্যোগে শ্রদ্ধা জানালো কর্মীরা। রাজা রামমোহন রায়কে উদ্দেশ্য করে কুরুচিকর মন্তব্যের তীব্র নিন্দায় প্রতিবাদে সরব হল তৃণমূল কংগ্রেস। স্বপন নন্দীর উদ্যোগে তৃণমূল কর্মী সমর্থকরা রামমোহনের প্রতিকৃতিতে মাল্যদান ও শ্রদ্ধা নিবেদন করেন। খানাকুলে রাজা রামমোহন রায়ের জন্মস্থানে রাজা রামমোহন রায়কে নিয়ে কুরুচিকর মন্তব্যের ঘটনাকে কেন্দ্র করে তীব্র ক্ষোভে ফেটে পড়ল তৃণমূল কংগ্রেস। ভারতীয় নবজাগরণের পথিকৃত রামমোহনকে অপমান করা মানেই বাংলার ইতিহাস ও সাংস্কৃতিক অপমান। এই বার্তা জনতার কাছে পৌঁছে দিতে আজ স্বপন নন্দীর উদ্যোগে অনুষ্ঠিত হল প্রতিবাদ ও শ্রদ্ধাঞ্জলি কর্মসূচি। অপমানজনক মন্তব্যকারীর বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার দাবি জানান স্বপন নন্দী। বলেন, বাংলা বিরোধী বিজেপি আর তারই শিক্ষামন্ত্রী কুরুচিপূর্ণ মন্তব্যের ধিক্কার জানাচ্ছি। রাজা রামমোহন রায় শুধু বাংলার নয়, সমগ্র ভারতের গর্ব। তাকে নিয়ে কুরুচিকর মন্তব্য কোনোভাবেই বরদাস্ত করা হবে না। তৃণমূলের প্রতিবাদ ঘিরে এলাকায় রাজনৈতিক তাপমাত্রা কিছুটা বেড়েছে। স্থানীয় মানুষের মতে, রাজা রামমোহনের মতো ঐতিহাসিক ব্যক্তিত্বকে অসম্মান করলে তার বিরোধিতা হওয়াই স্বাভাবিক। বক্তার বক্তব্য নিজস্ব, বক্তার মতামতের জন্য চ্যানেল কর্তৃপক্ষ কোনরূপ দায়বদ্ধ নহে।
মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ। পথিক রাজা রামমোহনের বিরুদ্ধে কুরুচিকর মন্তব্য করা হলো কেন? উচ্চ শিক্ষামন্ত্রী বিজেপির জবাব দাও।
আজকে আপনাদের এখানে যে কর্মসূচি তৃণমূলের পক্ষ থেকে, মূলত কি বিষয় নিয়ে এসেছেন এখানে?
আপনারা জানেন যে আমাদের খানাকুল রাধানগরে জন্ম রাজা রামমোহন রায়, তিনি সমাজ সংস্কারক, তিনি হচ্ছে সতীদাহ প্রথা রদ করেছিলেন, তিনি ভারতবর্ষের নব রূপকার ছিলেন। তাকে কুরুচিকর মধ্যপ্রদেশের যে শিক্ষামন্ত্রী সে যে কথা বলেছে, অপমান করেছে, যে তাকে ইংরেজের দালাল বলেছে। আপনারা জানেন যে সেই সময় তিনি কিভাবে যে আমাদের মায়েদের তখন সতীদাহ প্রথা ছিল, তিনি সেই যে রাজা রামমোহন রায়, তিনি সেই সময় সেই মায়েদের সেই সহমরণ যেটা ছিল সেটা তিনি বন্ধ করেছিলেন, সমাজের অনেক কাজ করেছেন। তাকেই বিজেপি মন্ত্রী দালাল বলেছে। এর জন্য আজ আমরা বিক্ষোভ দেখালাম, ওনাকে আগে আমরা শ্রদ্ধা জানিয়েছি। তা বিজেপি আমি অনুরোধ করব আমাদের মানবিক এখন যিনি মুখ্যমন্ত্রী, আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন রেলমন্ত্রী ছিলেন, উনি খানাকুলের জন্য সার্ভে করেছিলেন, রেলের টাকা দিয়েছিলেন যে খানাকুলে যাতে আপনার রেলটা হয়। আপনারা জানেন যে খানাকুলের পাশেই হাওড়া, আমতা যে আছে, যে আমতা থেকে যাতে খানাকুলে হাওড়া থেকে যাতে রেলটা আসে সেই ব্যাপারেই তিনি অনেকে করেছিলেন, সেইটাও কিন্তু বিজেপি সরকার করেনি। আমি বিজেপি সরকারের কাছে অনুরোধ করব যে রাজা রামমোহন রায়ের যে জন্মভিটে, কারণ উনি ভারতবর্ষের প্রথম রেলযাত্রী, ইংল্যান্ডের বোস্টন শহরে উনি সেই রেলে চড়েছিলেন, সে তার সেই জন্মভিটের ওপর দিয়ে যাতে রেল যায়, এটা আমি সেই যে মমতা বন্দ্যোপাধ্যায় যে রেলের সার্ভের জন্য যে টাকা দিয়েছিল রেলেতে, সেইটা যাতে ফুলফিল হয়, যাতে রেলটা খানাকুলে আসে, এইটা আমি বিজেপি গভর্নমেন্টের কাছে করবো। ওনারা তো বলেন যে রাজ্য করছে না, অমুক করছে না, তমুক করছে, রেল তো ওনাদের হাতে আছে, তাই রেলটা যাতে খানাকুলে হয় এই দাবিটা আমি কেন্দ্রীয় সরকারের কাছে আমি রাখছি। আজকে দাবি থাকছে যে খানাকুলে যাতে রেলটা হয়, এই দাবিটা আমাদের কেন্দ্রীয় সরকারের কাছে আছে, কারণ কেন্দ্রীয় সরকারের হাতেই তো রেল। না, আমরা যেটা প্রতিবাদ, আপনারা জানেন যে ওই মধ্যপ্রদেশের যে শিক্ষামন্ত্রী আছে তাকে যাতে বরখাস্ত করা হয়, এটাও আমরা দাবি রাখি।
আচ্ছা, ওদের বিধায়ক হচ্ছে সুশান্ত ঘোষ। সে কথায় কথায় বলে এটা রাজা রামমোহন রায়ের মাটি। সেই রাজা রামমোহন রায় ভারত পথিক, তাকে কুরুচিকর আক্রমণ করছে ওদেরই দলের নেতা। সে হচ্ছে মধ্যপ্রদেশের উচ্চশিক্ষামন্ত্রী ইন্দ্র পারমার। তাহলে সুশান্ত ঘোষ আগে উত্তর দেখ, যে কথায় কথায় বলে যে এইটা হচ্ছে রামমোহন রায়ের পবিত্র মাটি, তাহলে তাকে উচিত এখানে আসা এবং সর্বপ্রথম তাকে প্রতিবাদ করা যে ভারত প্রতীক, বিশ্বে ভারতের গর্ব, আমাদের গর্ব, তাকে তার সম্পর্কে যে অশালীন মন্তব্য করছে, সুশান্ত ঘোষের উচিত প্রতিবাদ করা। আমরা দল হিসেবে দাবি করছি অবিলম্বে ওকে পদত্যাগ করতে হবে, নাহলে ওকে গ্রেপ্তার করতে হবে ইন্দ্র পারমারকে। এটা কি হচ্ছে জানেন? ওরা মাঝে মাঝে ঢিল ছুড়ে দেয় হাওয়াতে, ওরা মাঝে মাঝে হাওয়াতে ঢিল ছুড়ে দেয় যে বাঙালি বিদ্বেষী কথা বলে দেখি কি রিপারকেশন হয়। একদম পরিকল্পিত। ওরা বলছে রামমোহন রায় ব্রিটিশদের দালাল বলছে, আর ওদের গোলওয়ালকার সাভারকার যাদিকে ওরা প্রণম্য ব্যক্তি বলে মনে করে, ওরা ব্রিটিশদের দালাল। বলুন না, বিজেপির যারা অগ্রজ, তাদের একজন দেশের স্বাধীনতা আন্দোলনের জন্য জেল খেটেছে? দেখান। ওরা ব্রিটিশদেরকে মুচলেখা দিয়েছে, ওরা ব্রিটিশদের দালালি করেছে, আর বলছে রামমোহন রায় ব্রিটিশদের দালাল। এর থেকে নোংরা কথা, বাজে কথা হতে পারে না। এর আমরা তীব্র প্রতিবাদ করছি এবং সুশান্ত ঘোষকে বলছি, তুমি কথায় কথায় রাজা রামমোহন রায়ের কথায় উদ্ধৃতি দাও, তুমি প্রতিবাদ করো, তুমি এখানে এসো, দেখি তোমার কি ভূমিকা অ্যাজ এ এমএলএ হিসাবে।
একদম।
আগে তুমি সাধারণ মানুষ, তারপরে তুমি বিধায়ক। তুমি আগে সাধারণ মানুষ হিসাবে এই যে ধৃষ্টতা, এই যে অসভ্যতা, এই যে বাঁদরামি, আগে তুমি এর প্রতিবাদ করে দেখাও, তাহলেই জানবো তুমি প্রকৃত রাজা রামমোহন রায় প্রেমী। না হলে মনে করবো তুমি মেকি, তুমি মেকি, তুমি মুখে মুখে বলতে হয় বলো, আসলে তোমার রাজা রামমোহনের প্রতি প্রীতি নেই। যদি প্রকৃত প্রীতি থাকে, তুমি একজন এখানকার মানুষ হিসাবে এর নিন্দা করে দেখাও।
আপনার পরিচয়?
মুন্সি ইকবাল, সভাপতি, আরান্ডিয়াক অঞ্চল তৃণমূল কংগ্রেস। মধ্যপ্রদেশের বরখাস্ত করতে হবে। অবিলম্বে মধ্যপ্রদেশের উচ্চ শিক্ষামন্ত্রী ইন্দ্র পারমারকে বরখাস্ত করতে হবে। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি। নামে নয়, কাজে সাংবাদিকতা। স্কাইলার্ক ইনস্টিটিউট অফ নার্সিং এ ভর্তি প্রক্রিয়া শুরু। 2025 থেকে 26 শিক্ষাবর্ষের নতুন সুযোগ। নার্সিং শিক্ষায় কেরিয়ার গড়তে ইচ্ছুক ছাত্রছাত্রীদের জন্য বড় সুখবর। হাওড়া জেলার ঝিগিরা গ্রামে পশ্চিমবঙ্গের একটি স্বনামধন্য নার্সিং শিক্ষা প্রতিষ্ঠান স্কাইলার্ক ইনস্টিটিউট অফ নার্সিং আগামী শিক্ষাবর্ষে ভর্তি প্রক্রিয়া শুরু করেছে। আধুনিক পরিকাঠামো, মানসম্মত শিক্ষা এবং অভিজ্ঞ প্রশিক্ষকদের তত্ত্বাবধানে নার্সিং প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ তৈরি করেছে এই প্রতিষ্ঠান। এই ইনস্টিটিউটটি একাধিক সরকারি সংস্থার অনুমোদন প্রাপ্ত। WBUHS, West Bengal University of Health Sciences, INC, Indian Nursing Council, WBNC, West Bengal Nursing Council, এগুলি থেকে অনুমোদন পাওয়া মানে শিক্ষার মান, পাঠ্যক্রম এবং প্রশিক্ষণ পদ্ধতি সরকারি মানদণ্ড মেনে চলা, যা ভবিষ্যতের চাকরির ক্ষেত্রে বিশেষভাবে সহায়ক। 5 বছরের অভিজ্ঞতা ও দুটি ব্যাচ সাফল্যের সঙ্গে কর্মে নিয়োজিত হয়েছে এই প্রতিষ্ঠান থেকে। যে কোর্সগুলোতে ভর্তি চলছে: 1 GNM, 2 BSc। ইনস্টিটিউটের পরিকাঠামো। পোস্টারে দেখা যাচ্ছে ইনস্টিটিউটের সুসজ্জিত ও বিস্তৃত ক্যাম্পাস, প্রশস্ত ভবন, শান্ত পরিবেশ এবং প্রয়োজনীয় ল্যাবরেটরি সুবিধা ছাত্রছাত্রীদের পাঠের উপযোগী পরিবেশ তৈরি করে। এছাড়াও নার্সিং ড্রেস পরিহিত এক শিক্ষার্থীর ছবিও রয়েছে, যা পেশাগত প্রস্তুতির প্রতীক হিসাবে ব্যবহার করা হয়েছে। ভর্তি সংক্রান্ত তথ্য: 2026 শিক্ষাবর্ষের জন্য অ্যাডমিশন ওপেন। আগ্রহী ছাত্রছাত্রীরা 9907364440 নাম্বারে যোগাযোগ করতে বিস্তারিত জানতে পারবেন। নার্সিং শিক্ষায় কেরিয়ার গঠনে ইচ্ছুক ছাত্রছাত্রীদের জন্য এটি একটি অত্যন্ত উপযোগী সুযোগ বলে জানান বিশিষ্ট চিকিৎসক।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।